আজকের আলোচনা ঠান্ডা লাগার কারণে শরীরে ব্যথা। আমরা অনেকেরই দেখি ঠান্ডা লাগার কারণে সারা শরীর ব্যথা করছে, এমনকি বিছানায় শুইতে পারে না, খুব কষ্ট বোধ করে। কোনো নির্দিষ্ট জায়গায় যে ব্যথা হয় তেমন নয়, শরীরের সমস্ত জায়গায় ব্যথা অনুভব হয়। কারো কারো দেখা যায় জ্বর, শীত শীত ভাব, মুখ শুকিয়ে যাওয়া, পিপাসা থাকা, অস্থিরতা ভাব, বা কারো দেখা যায় পায়খানায় কষ্টবদ্ধতা। তো এই রোগের কয়েকটা গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে এখানে আলোচনা করব। তাদের লক্ষণ ভেদে ব্যবহার করলে রোগ সেরে যায়। যদি দেখা যায় রোগীর হাঁটু, হাত বা আঙুলের গাঁটে ফোলা এবং ব্যথা হয়, সেক্ষেত্রে সালফার সিক্স একটি গুরুত্বপূর্ণ ওষুধ। এই ওষুধটা তিন ঘন্টা অন্তর অন্তর রোগীকে কয়েক মাত্রা দিলে এই রোগ সেরে যায়। এরপরে আরেকটা ওষুধ দিতে হবে, ক্যালকেরিয়া কার্বস সিক্স। এটা একই নিয়মে রোগীকে দিতে হবে। আবার যদি দেখা যায় রোগীর সমস্ত শরীর ব্যথা এবং বিছানা শক্ত বোধ হওয়া, সেক্ষেত্রে আর্নিকা একটি গুরুত্বপূর্ণ ওষুধ। এই ওষুধটাও তিন ঘন্টা অন্তর অন্তর কয়েক মাত্রা সেবন করলে রোগী সুস্থ বোধ করে। আবার যদি দেখা যায় রোগীর সমস্ত শরীর ব্যথা, সেই ব্যথা বিছানায় শোয়ার পর বা বিশ্রামের সময় বৃদ্ধি পায়, ঘাড়ে আড়ষ্টতা বোধ এবং ঘামে দুর্গন্ধ, পা ফুলে জ্বালা বোধ করে, সেক্ষেত্রে ডালকামারা সিক্স একটি গুরুত্বপূর্ণ ওষুধ। এই ওষুধটাও তিন ঘন্টা অন্তর অন্তর সেবন করলে রোগীর আরাম পায়। আবার দেখা যায় রোগীর জ্বর, সর্দি এবং পিপাসা বোধ, অস্থিরতা, মৃত্যু ভয়, ছটফটানি, সেক্ষেত্রে অ্যাকোনাইট সিক্স আর একটি গুরুত্বপূর্ণ ওষুধ। এই ওষুধটাও একই নিয়মে সেবন করলে রোগী অনেক উপকার হয়। ধন্যবাদ।